শালার পাট খেতে জল নিয়নের দরকার। 7:30টার উপরে বাজে গেল, বেলা হয়ে গেছে। কখন যে বাড়ি যাওয়ানি, কখন যে খাওয়ানি সাইডে খিদায় পেটের মধ্যে এখনই কেমন যেন করবান আছে। শালার যা খরা পড়ছে, পাটে জল না দিলে পাট যাবে না ময়ূরে, বুঝছাও? শালার কি যে জ্বালা, দেখি কলে জল আছে তো আবার। হ্যাঁ, এই তো কলে জল আছে। কথা হচ্ছে গিয়ে এর মেশিনটা রাম রাম করে চালাই দিলেই হইব। দেখছাও, পাট খেতের জল না দিয়াতে পাট যাবে না তো ময়ূরে। চালায় তো দিলাম, এবার জলটা ঠিক মতন ঢুকলে হয়। শালার জল তো ছাইরে দিয়ে আইছি শালার। এই তো জল চলে আসছে, চলে আসছে। আহা, এই তো। শালার পাট খেতে জল নিবার আসলাম, ঘন্টা স্যার একটু হইলো, জল কত দূর কি ঢুকলো কি জানি, দেখে নি একটু। হাই হাই, এ যা খরা পড়ছে, জল দি পয়সা যাইবে না। কেন হইলো? 4 ঘন্টা জল চালাই এই জায়গায় জল রয়েছে। যা খরা দিয়েছে, না বসে বা করবো কি? এত বেলা হয়ে গেছে, এখনো ব্যাঙের মাথা বাড়ির থেকে ভাত আসে না। এ একটা যুক্তি হয়? বাইন্ধা রাখো, বাইন্ধা রাখো, ছাইরা দিও না, আমি তোমার প্রেমে পাগল, নৈরাশ কইরো না, দয়াল বাইন্ধা রাখো। জল দি বসেই যাইবে না সে না। দাদা কি কমো, নতুন নতুন বিয়া করছি, মনে করছিলাম চারটা গরম গরম ভাত পামানি বাড়ি যাইয়া। আমার কপাল কপাল, সেই সকালবেলা বাইরেছি বাড়ির থেকে, এটাও ভাত নিয়ে আসে না যে মাঠে ছেলেটা রয়েছে হুকিয়া মরবান আছে না তার তাদের রয়েছে। ছাগলে খায় নাকি? ধরো, এই, হাই হাই হাই, এমনি পাট দেবে আছে বইসে। তাহলে এন্ডিকা শালার কি অন্তরে যে কায়দা মায়দা হইলো না। শালা জল বল বন্ধ করে এখন যাবো বাড়িতে, খিদা না জন্মের খিদা, পেটে ভুসকান লাগে যাবে না আর একটু থাকলে। আমি যে বাড়ি যাবো, বাড়ি যাওনেরও তো ভয় করে। আমার সংসার সংসার তো না রে দাদা, কি কমো, আমার সংসার আর হচ্ছে শিয়ালদার স্টেশন।
ওরে দাদা, শিয়ালদা স্টেশনে যেরম দারুম দুরুম দারুম দুরুম নাগি থাকে, আমার সংসারে এরম গাপুর গুপুর চলার তালেই থাকে। শালার কি যে সংসার পাচ্ছি আমি। হ্যাঁ, এই কইবার গেলে এখন জীবনের দুঃখ কষ্ট সব মাটি হয়ে যাইব। হ্যাঁ দাদা, আমার বাড়ি গান বাজান লাগে না, ওই গান আপন ইচ্ছাই হয়। ডিজে, ডিজের কথা কোন, হাই হাই রে আমার বাড়ি রে বাবা, ডিজে ফেল আমার বাড়ি যা গাপুর গুপুর হয়।
পোলারে বিয়ে দিয়া এটা সুখের ভাত খাবো, তার উপরে পা তুলা পাতো সকাল সকাল খাইয়া হ্যাঁ চিন্তা পেরেছে বাবা তোমার কি? হ্যাঁ
এই, চুপ করলে দেখবে। হ্যাঁ?
কপাল, ভাবছিলাম গরিব বাসের মেয়ে না একটু সুখের ভাত খাবো, এত বেলা হয়ে গেল 12টা বাজে, খোলা বান্ধে কখন খাইতে দিবে? কপাল কপাল কপাল, কি অবস্থা দুয়ারার! এই যে দুয়ারা ওই পোতা ধরছে, এক না পারার কোনো চিন নাই। আর ওই যে কি একখান মোহ পাইছে, এই নিয়ে এই যে খালি ভাত ব্যাগ করা তালেই থাকে। আজকালকার বলবো যদি কিছু কই কি আবার যদি কিছু গো আবার ঢাউসের মত নাই আবার চিল্লাই পারে। ও বাবা, যে বোর বউ আনে কিছু পারবে নাই, আমি যাতে তাই করি।
ও, আমি বাড়ি নাই আর আমার নিয়ে নিন্দা মন্দা হইবে নিছে। হ্যাঁ, দাঁড়াও দেখতেছি। কি বাড়ি নাই আর আমার নিয়ে নিন্দা মন্দা শুরু করে দিছো? হুম।
কো আমি তো কিছু কই নাই, আমি কো ভালো মন্দ কিছু আমি আমার নিজের কাজ দিয়ে ব্যস্ত, আমি তোমার সময় কি করলাম? তোমার সামনে কিচ্ছু পারি, আমি কিচ্ছু বলিনি।
ও, নিন্দা করো নাই, নিন্দা করো নাই। হ্যাঁ, আমি কিছু শুনিনি। হ্যাঁ, তুমি নিন্দা করো নাই।
দেখছেন, দেখছেন অবস্থা, দেখছেন বউ অবস্থা দেখছেন
কেমন করে, কেমন করে আমি জানি না। মানুষের কাছে গ্রাম বইরা নিন্দা মন্দা কইরা বেড়াও, আমি জানি না, জানি না আমি। শয়তান মহিলা কনকার, হ্যাঁ, শয়তান কনকার, সব কথা আমার কানে আসে। হ্যাঁ,
দেখছো, বাচ্চারা গরিব মাসে মেয়ে আনবো, মেয়ে আনছি, খুব ভালো সংসার করবে। দাও কি কি মুখে সুস্থ পাতাও, কি পাতাও বোমার।
গরিব মানুষ কারে কও, গরিব মানুষ কারে কও? হ্যাঁ, আমার মা যে তিনখানা ছাগল বেচা দিল, সে কথা মনে নাই, মনে নাই। খালি ছাগল, খালি ছাগল, তিনখানা ডিম পাড়া মুরগি বেচা দিল, সে কথা মনে নাই। গরিব মানুষ, গরিব মানুষ কও, টান কনকার।
আমি খারাপ, আমি খারাপ। হ্যাঁ, ওই পাড়ার টেবার মাই কয় বউটা কত ভালো, হ্যাঁ, আর গ্রাম বইরে কও বউটা খারাপ। হ্যাঁ হ্যাঁ, আমি জানি না, গ্রাম বইরা মানুষের কাছে কও, পাড়ার মানুষে কয় বউটা কি ঠান্ডা লো, হ্যাঁ, আর তুমি কও খারাপ। হ্যাঁ, আমি জানি না, শয়তান মহিলা। হ্যাঁ,
তুই করলি? হ্যাঁ।
আপনি চুপ করেন, দিন ভরে মদ খেয়ে বলেছে,
থাক থাক, তোমার কিছু করা লাগবে না, আমার দোয়া আমি করি, আমার দোয়া আমি করি, যা পারি আমি। হ্যাঁ, খুঁজে পাই।
বাড়ি বসে থাকো তো, হ্যাঁ, রান্না ভাত খাও, টের পাও না। হ্যাঁ, আর সত্যি কথা কইছি, তোমার ঝাল লাগে গেছে। হ্যাঁ, শয়তান খনকার। আমি একটু মোবাইল দেই, তাই ওনার সহ্য হয় না। মিংসাটা আজকে বাড়ি আসুক, তারপর দেখতেছি আর একদিন কি আমার।
দিন গেল দিন গেল বলে এ কি আজব কারখানা, দিন গেল দিন গেল বলে। মা, আমা, মা, আমা, এই এই এটা দি গো, হাই হাই রে, এ মাইকো
তোমার মারি দেওয়া নাই, ওই যে লেপে নাকছে।
শালা, এ মা, মা, এ মা,
আমার মা কইস না, আমার মা কইস না।
কে?
কয়টা বাজে আর কয়টা বাজে? বাবারা না খাইতে সকাল দিকে 12টা বাজে। তোর বৌমা কি, তোর বউ কি করে দেখ, কি করে দেখ।
আরে কাইকে বাড়ি বন্ধ দিয়ে কটা ভাত দে, ভাত রান্না হয়েছে।
তোর ভাত আর খাম না, তোর কামাই করা, তোর চাল কামাই করা চালের ভাত খাবো না। কয়টা বাজে আর বাজে করা? থাক, আমার খাওয়ার দরকার নাই, ভাত খাবো না, তোর কামার ভাত খাবো না। তোর বউ দিয়ে খুঁটা দিস আমার ভাত খাবো না, আমি আর ভাত খাবো না।
আমি তোমার খাওয়ার ঘোটা দিছি, খাওয়ার ঘোটা দিছি। হ্যাঁ, পাড়া ভরে তো নিন্দা মুন্দা করোই, এখানে বাড়ি এলাকা কাছে কইবা নাকছাও, দুজন মিলে না গন্ডগোল বাঁধাবে।
দেখছেন দাদা, আমি কইছিলাম না আমার বাড়ি শিয়ালদার প্ল্যাটফর্ম দারুণ দারুণ নাই কি থাকে। হ্যাঁ দেখলেন না, আমি কইছিলাম না? হ্যাঁ দেখেন, এটাই আমার সংসার। এই তুই মাইরে খাওয়ার খোটা দিছা? হ্যাঁ কি লিখে খাওয়ার খোটা দিছা? তাড়াতাড়ি কইস, নাহলে কিন্তু
কি আমি খাওয়ার ঘোটা দিছি? হ্যাঁ, তোর আজকে ভাত নাই, ভাতই রান্ধুম না।
না। শোনা, তুমি খাওয়ার খোটা দিবেরই পারো না, তুমি চুপ করো, তুমি চুপ করো শোনা, তুমি চুপ।
হ্যাঁ, তোমার মায়েরে, হ্যাঁ, তোমার মায়ের আমি খাওয়ার ঘোটা দিছি। হ্যাঁ,
আইবা তোর বলে খাওয়ার খোটা দেয় নাই।
খাওয়া করে বেড়াই? হ্যাঁ, তোর বউ খাওয়া করে বেড়াই? জিজ্ঞাসা কর জানা খাওয়া করে বেড়াই? হ্যাঁ, এখন তো বলতে তখন বি আমার কথা বিশ্বাস করবে না। তোর বউ তাহলে এক কাজ কর, সুন্দর বানছস, এক কাজ কর, তোর বউ চেনি মাখায়া চাইতে খাইয়া দুইয়া হওয়ার যা।
এই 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 মা, তুই কি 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 কইবেন? আচ্ছা কথাবার্তা বাস করে কোস, কথাটা কিন্তু খারাপ কয় না। এই কালে বউ গেলে বউ নোংরাটার পামান না।
এই মা, তুই এই ধরনের কথা কইস না, কথাবার্তা ভাস করে কইস। মা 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 মার জায়গা থাকতি, আমি তোরে ভালোবাসি না, কেতা কাপড় দিয়ে সবকিছু দিয়ে ভালোবাসি, তাও তোর ভালোবাসা পোষায় না। আমার মা আমার বউর দিকে একটু নজর কম কম দিস না। শোনা
তোর আর ভাব দেওয়া লাগবো না, আমার ভাব দেওয়া না। আমি মেয়ের জামাইরে ফোন করছে, মেয়ের আসবে, আমি এবারে চলে যাবো, আমি আর তোর বাপ খাবো না, তোর বাপও খাবো না।
জাগা কেমন তোর মেয়া জামাই খাইবার দিব, সেইটাও আমি না দেয় ছাড়বে না।
খেদাও খেদাও, বাড়িতে খেদাও খেদাও
এই তুই চুপ কর না কর, তুমি বেশি কথা কইও না, নাইলে ওই সে খারাপ কই হালাইবো কিন্তু।
খেদাও।
তুমি চুপ করে থাকো, তুমি আমার না। আরে আমার সোনা রে,
তো শোনা, তোমার মা তো সেই ফোন করছিল, তা গোড়া এখন তোমার মার হাতে কি গন্ডগোল হয়েছে, তোমার কিছু কইছে নাকি? কিছু কয় নাই। শালা ওই একটা ভালো না ওই ফ্যামিলির, সব জঞ্জাল ওইটা। ওই অগজকে শিক্ষা দিয়ে শোনা আমি আর তুমি দেখে সে একদম।
মা মা আইসা, মা আইসা।
তুমি ডাকবো না, ঠিক আছে বা, তোমার আমি নিয়ে চলে যাবো, ওই জন্য চাইছি। দেখো দেখছো, বাড়ি আমার মা ডারে থুয়ে গেছি, আর এমনি ওই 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 যে তোমার ভাই আর তোমার ওই যে বৌদি করছে কি আমার মা ডারে। শোনো দাদা, এই তো ফোনে শুনলাম ওই যে মায়ের যেইভাবে অত্যাচার করাবে নাকছো, এই যে তোমার এরকম সুন্দর বউ থাকতি, আমার মা ওই যে কি করে তোমার মাই, আমার শাশুড়ি মা ওই যে ন্যাপে এই করে ইয়া শুনলাম তুমি নাকি তোমার মায়ের ভাত দিবা চাও না, তোমার বউ রান্ধে না, ইয়া কি শুনবা নাকি? হ্যাঁ, আর আমার ওই জন্য আমার বউ কান্দে দিছে তো আমার মার জন্য। আমি ওই শোনো অত কিছু কইবার চাই না, আমি ওই শাশুড়ি মারে আমার বাড়ি নিয়ে যাবো। তাহলে তুমি কি কও, তাড়াতাড়ি কও, সব গুছিয়ে দিয়ে দাও, আমি বাড়ি নিয়ে চলে যাবো। চল তো ও মা, তুমি গোছাও।
চলো চলো। মারে নিয়ে যাবি মানে? হ্যাঁ, তোর নিজের মারে বাদ দাস। মাকে নিয়ে যাবো, বড় মা নিয়ে লোক আইছে, আমার মায়ের নিয়ে যাইবে। ও আমার মায়ের টুপলা আছে নে, টুপলা লোভে তুমি মায়ের নিয়ে যাইবে। হ্যাঁ, আমার মা এইবারই থাকবো, তামাত্র ঠিক করে কোস, নাইলে আর পায়ের নলি ভাঙে হাতে ধরাই দিব। আমার মায়ের ও নিয়ে যাইবো।
দেখছাও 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 দেখছাও, জামাইয়ের কাছে কিরম নিন্দা মন্দি করে দেখছাও?
নিজের মারে খাইবার দাস তো, হ্যাঁ, নিজের মারে খাইবার দাস। রস হ্যাঁ, নিজের মায়ের খাইবার দেশ, নিজের মায়ের খাইবার পাই না, আবার একটা অন্যের মার শাশুড়ি মানে শাশুড়ি চেঙ্গি খুলিয়াই দিবে।
কি আছে? আমি তো আমার হাতে চলে যা। হ্যাঁ, আমার শাশুড়ি বাইরে চাইছে।
এই মা, তুই গলা টিপে শেষ করে
হ্যাঁ, তুমি কইলে কেন বলেছে? হ্যাঁ, তোমরা খালি আমার শাশুড়ি রে একলা বাইরে আইছে। ওই শ্বশুর
তোর আমি খাই যাবো আজকে।
আরে মার দেখো শ্বশুরটারে, হ্যাঁ, শ্বশুরটারে মদ খাওয়াইয়া আর নিজ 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 খালি হাই হাই রে মাইরে দিল রে, আমারে মাইরে দিল।
পাটা মারিস না, মারিস না, পাটা মারিস না, মারিস না, মারিস না।
দেখ, হ্যাঁ, কোন ফ্যামিলিতে বিয়ে করছি আমি? আমি জামাই হইয়া আমার এই শ্বশুর বাড়ি, এই শালা বাড়ি, সবার বলতে পারে। আমি এই ফ্যামিলিতে আর বিয়ে করব না, আমি চলে গেলাম। শাশুড়ি তুমি থাকো, তোমার পোলা মেয়ে নিয়ে।